তা আজকে ষাট টাকা থেকে শুরু হচ্ছে শাড়ি, মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে শাড়ি।
শাড়ি। আচ্ছা,
সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকায় দেবেন?
হ্যাঁ, মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা এরকম সিল্ক সিল্ক আইটেমগুলো চলে আসছে মাত্র ষাট টাকায়, মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, সত্তর টাকা থাকছে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকায় এরকম ছাপা শাড়িগুলো চলে আসছে মাত্র সত্তর টাকা।
এটা খুলে দেখো না, এই সত্তর টাকার ছাপা। হুম, কটনের উপর থাকছে তো, কটন সিল্ক সব থাকবে।
হ্যাঁ, কটনের উপর থাকছে, হ্যাঁ সিল্কও থাকছে মাত্র ষাট সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
হ্যাঁ, মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন। ইঞ্চি পাড়ের মধ্যে প্রিন্টের উপর তাক থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
কি বলছেন, এগুলো এত সুন্দর শাড়ি একশো তিরিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা দিয়ে দেবো, মাত্র একশো তিরিশ টাকা, পিওর কটন।
আসলে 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 পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে পাওয়া যাবে মাত্র একশো তিরিশ টাকা। অল বডি ওয়ার্ক থাকছে, পুরোটাই কিন্তু প্রিন্ট থাকছে, পুরোটাই কিন্তু একদম কোনো জায়গা ফাঁকা থাকছে না।
হুম,
অল বডি থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে, মাত্র একশো তিরিশ টাকায় দেবো। জামদানি স্টার্টিং, হ্যাঁ জামদানি মাত্র একশো টাকাতে স্টার্টিং।
তো মনে হয় শান্তিপুরে কেউ দিতে পারেনি এর আগে এত জামদানি দেবেন একশো টাকা,
এরকম কালেকশনগুলো চলে আসছে কিন্তু মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় অল বডি ওয়ার্ক থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে।
দেড়শো টাকা। আচ্ছা, হুম, খাবেন ম্যাডাম।
আমাদের মাত্র ষাট টাকা থেকে কিন্তু সিল্কের আইটেম শুরু হচ্ছে, তারপরে আরো দুশো টাকা, তিনশো টাকা, চারশো, পাঁচশো যত দামের চাই পাবেন।
হুম
মাত্র ষাট টাকা থেকে সিল্কের আইটেম স্টার্টিং থাকছে।
হুম হুম, এগুলো বালুচুরির উপর থাকছে।
তো এরকম বালুচুরিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বালুচুরি থাকছে এরকম বালুচুরি, এই যে আঁচল পোর্শন থাকছে এরকম, এরকম আঁচল পোর্শন থাকছে।
হুম, অল বডি ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকছে, কালার থাকছে প্রচুর।
হুম
এরকম কালার পেয়ে যাবেন, এরকম বেগুনি কালারের মধ্যে চলে আসবে, এরকম নীল কালারের মধ্যে চলে আসবে।
হুম, পাচ্ছেন আপনারা।
খুলে দেখাচ্ছি একদম পুরোটা পিওর জাল কাতানের মধ্যে থাকছে এরকম।
হুম হুম, আঁচল কুচি তাই তো?
হ্যাঁ, আঁচল, এটা কুচি, এই যে এই পিছনটা আঁচল, এই যে পিওর জাল কাতানের মধ্যে থাকছে পুরোটা কিন্তু এরকম থাকছে কলকার মধ্যে।
হুম, আচ্ছা, হুম, পুরোটাই কাজ করা থাকছে।
হ্যাঁ, পুরোটাই কাজ করা থাকছে। এরকম তসরগুলো আমাদের তসর স্টার্টিং থাকছে মাত্র দুশো টাকা থেকে।
দুশো টাকায় তসর দিয়ে দেবেন?
হ্যাঁ, দুশো টাকা থেকে মাত্র তসর স্টার্টিং থাকছে মাত্র দুশো টাকা থেকে।
আচ্ছা,
এরকম তসরগুলো চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকায়।
এটা দুশো কুড়ি টাকায়,
হ্যাঁ, এটা দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা এরকম চলে আসবে।
দুশো টাকা দুশো কুড়ি টাকায় প্রচুর তসর।
হ্যাঁ, দুশো কুড়ি টাকার মধ্যে সব তসর পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং থাকছে। এরকম চলে আসবে তসর।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমার নাম মেঘনাবালা, আর শপ নেম রয়েছে Rabindra textile, আর প্রপার অ্যাড্রেস রয়েছে santipur Nadia Gobindapur মধ্যমপাড়া।
হুম,
কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, গাইড করে নেওয়া হবে। আর ভিডিও কলের ফেসিলিটি আছে, যারা আসতে পারবেন অনেক দূর থেকে তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি থাকছে।
কত টাকা থেকে শুরু হচ্ছে শাড়ি?
তা আজকে ষাট টাকা থেকে শুরু হচ্ছে শাড়ি, মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে শাড়ি।
আচ্ছা আচ্ছা, চলুন দেখুন, দেখান ফার্স্ট কালেকশন কি দেখাবেন।
হ্যাঁ, তো মাত্র ষাট টাকা এরকম সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকায় দেবেন?
হ্যাঁ, মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় এরকম সিল্ক সিল্ক আইটেমগুলো চলে আসছে মাত্র ষাট টাকায়।
আচ্ছা, তো চ্যালেঞ্জিং প্রাইস তো, বেনারসি সিল্ক।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস আছে। হ্যাঁ, মাত্র ষাট টাকা এরকম এগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় এরকম সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
হুম, আচ্ছা, এগুলো বাটার সিল্ক থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে পাক্কা বারো হাত হবে তো?
হ্যাঁ, পাক্কা বারো হাত থাকছে, মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন।
মানে পুজোর আগে একদম ধামাকা দিচ্ছেন।
হ্যাঁ, পুজোর আগে একদম সামনেই পুজো, তো ধামাকা অফার থাকছে আজকে ভিডিওতে।
হুম, আচ্ছা, আরও কিছু কালেকশন দেখা।
হ্যাঁ, এরপর থাকছে এরকম এরকম শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা থাকছে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকায় এরকম ছাপা শাড়িগুলো চলে আসছে মাত্র সত্তর টাকা।
এটা খুলে দেখো না, এই সত্তর টাকার ছাপা।
হুম, কটনের উপর থাকছে তো?
হ্যাঁ, কটনের ওপর থাকছে।
কটন সিল্ক সব থাকবে।
হ্যাঁ, সিল্কও থাকছে মাত্র ষাট সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
হুম,
কালার থাকছে এরকম। হ্যাঁ, মলমলের মধ্যেও থাকছে মাত্র সত্তর টাকা।
মলমল দেখতে পাচ্ছি। হুম, খুবই চিপ প্রাইস বলছেন।
হ্যাঁ, নেক্সট থাকছে তাঁত।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
তাঁত শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে।
এক মিনিট দাঁড়ান, এদিক দিয়ে আমি নিই। আরেকবার বলবেন। হ্যাঁ, নেক্সট শুরু হচ্ছে তাঁত, তাঁত শুরু হচ্ছে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, শুরু হচ্ছে তাঁত, তাঁত শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে তাঁত স্টার্টিং থাকছে।
হুম, একশো টাকা মাত্র, চ্যালেঞ্জিং প্রাইস তো পুরো।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস থাকছে মাত্র একশো টাকা থেকে তাঁত স্টার্টিং থাকছে। হ্যাঁ, শান্তিপুর মানে তাঁত, এরকম শান্তিপুরি তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়।
শান্তিপুর মানেই তাঁত। একশো সত্তর টাকা,
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকায় এরকম তাঁতগুলো চলে আসছে মাত্র একশো সত্তর টাকায়।
আর একশো টাকায় শুরু হচ্ছে তো?
হ্যাঁ, একশো টাকায় স্টার্টিং থাকছে তাঁত।
হুম,
এরকম তাঁতগুলো চলে আসবে, অল ওভারটি ওয়ার্ক থাকছে মাত্র একশো সত্তর টাকায়।
আপনারা নিজেরাই তৈরি করেন এগুলো?
হ্যাঁ, নিজেদের হাতেই তৈরি মাত্র।
হুম, নিজেরই ম্যানুফ্যাকচারিং এর জন্যই দাম এতটা কম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকায়।
যারা ম্যাডাম আসতে পারবে না তাদের জন্য কি ভিডিও কলে নেওয়ার ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি রয়েছে, যারা দূর থেকে। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন।
হুম,
এরকম তাঁতগুলো চলে আসবেন মাত্র দুশো টাকায়।
দুশো টাকায়।
হ্যাঁ, মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায় এরকম তাঁতগুলো চলে আসছে।
হুম, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে মাত্র দুশো টাকায়। এরকম তাঁতগুলো চলে আসছে মাত্র দুশো টাকায়। পিওর কটনের মধ্যে থাকছে, অল বডি ওয়ার্ক থাকছে। বালুচুরি, বালুচুরি থাকছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকায় বালুচুরি।
হ্যাঁ, মাত্র তাঁত বালুচুরি থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা। পাক্কা বারো হাত থাকছে, রং কালার গ্যারান্টি থাকছে।
হুম, তসরও চলে আসবে এই দামে।
হ্যাঁ, তসরও চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকা।
হুম হুম
কালার ভ্যারাইটিস থাকছে প্রচুর, এটা সাদার মধ্যে থাকছে মাত্র দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
হুম, এটাও তাঁত বালুচুরি।
হ্যাঁ, তাঁত বালুচুরি অল বডি ওয়ার্ক থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, নেক্সট কি দেখাবেন?
নেক্সট থাকছে প্রিন্টের উপর তাঁত, ইঞ্চি পাড়ের মধ্যে প্রিন্টের উপর তাঁত থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
কি বলছেন, এগুলো এত সুন্দর শাড়ি একশো তিরিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা দিয়ে দেবো, মাত্র একশো তিরিশ টাকা, পিওর কটন।
আসলে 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 পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে পাওয়া যাবে মাত্র একশো তিরিশ টাকা। অল বডি ওয়ার্ক থাকছে, পুরোটাই কিন্তু প্রিন্ট থাকছে, পুরোটাই কিন্তু একদম কোনো জায়গা ফাঁকা থাকছে না।
হুম,
অল বডি থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে, মাত্র একশো তিরিশ টাকায় দেবো। এরকম একটা কালার যাচ্ছে, নানা রকমের কালার থাকছে মাত্র একশো তিরিশ টাকায়।
এগুলো স্টকের কোনো অভাব নেই তো?
হ্যাঁ, না কোনো অভাব নেই স্টকে, মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, এগুলোও তাঁত।
হ্যাঁ, এগুলো তাঁতের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়।
এই ডিজাইনটা নিলেও একশো তিরিশ, তাই তো?
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা, দেখুন কিছু জামদানিও আছে দেখতে পাচ্ছি আমরা।
এরকম কালারগুলো চলে আসছে মাত্র একশো তিরিশ টাকায়।
সব একশো তিরিশ?
হ্যাঁ, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
বাপরে,
এরকমগুলো চলে আসছে মাত্র একশো তিরিশ টাকায়। অল বডি কিন্তু, হ্যাঁ অল বডি কিন্তু থাকছে।
তো ভালো ভালো হবে তো শাড়িগুলো, গ্যারান্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
জামদানি শুরু কিন্তু মাত্র একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে জামদানি স্টার্টিং থাকছে।
একশো টাকা, একশো টাকায় জামদানি, বাবা!
হ্যাঁ, মাত্র একশো টাকা থেকে জামদানি স্টার্টিং।
আমার তো মনে হয় শান্তিপুরে কেউ দিতে পারেনি এর আগে এত জামদানি দেবেন একশো টাকা,
হ্যাঁ, জামদানি মাত্র একশো টাকাতে স্টার্টিং। আর এরকম কালেকশন গুলো চলে আসছে কিন্তু মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় অল বডি ওয়ার্ক থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে।
দেড়শো টাকা। আচ্ছা, হুম, একশো টাকায় শুরু হচ্ছে।
হ্যাঁ, মাত্র একশো টাকা থেকে শুরু। আর এরকম কালেকশন গুলো চলে আসছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এরকম কালেকশন গুলো চলে আসছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, ভিডিও কলের সাহায্যেও নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, ভিডিও কলের সাহায্য নিয়ে যাবে।
আর বেশি নিলে দাম আর একটু কমবে।
বেশি নিলে তো দাম কমবেই আরো, মাত্র দেড়শো টাকায় এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
হুম। আচ্ছা।
চাই পাবেন মাত্র ষাট টাকা থেকে সিল্কের আইটেম স্টার্টিং থাকছে।
হুম হুম হুম।
তো এরকম বালুচুরিগুলো পেয়ে যাবেন।
এগুলো বালুচুরির উপর থাকছে।
হ্যাঁ, বালুচুরি থাকছে এরকম বালুচুরি, এই যে আঁচল পোর্শন থাকছে এরকম, এরকম আঁচল পোর্শন থাকছে।
হুম। অল বডি ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকছে, কালার থাকছে প্রচুর।
হুম
এরকম কালার পেয়ে যাবেন, এরকম বেগুনি কালারের মধ্যে চলে আসবে, এরকম নীল কালারের মধ্যে চলে আসবে।
হুম। আচ্ছা, এগুলো সবই বালুচুরি তাই তো?
হ্যাঁ, বালুচুরির মধ্যে থাকছে, এরকম কালার থাকছে ভ্যারাইটিস।
হুম। আচ্ছা, তার পাশেও তো সিল্ক আছে, ওগুলো একটুখানি দেখান। পাশে বেনারসি ভুট্টা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এগুলোই দেখান। নেক্সট নেক্সট কি দেখাবেন ম্যাডাম?
নেক্সট থাকছে এরকম ভুট্টা সিল্কের মধ্যে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়।
বেনারসি ভুট্টা
হ্যাঁ, বেনারসি ভুট্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। কালার ভ্যারাইটিস থাকছে।
মান বান্ডিল বান্ডিল হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল হয়ে যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
হুম, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেক্সট থাকছে এরকম কিন্তু জাল, পিওর জাল কাতানের মধ্যে থাকছে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? পিওর জাল কাতান, একদম খুলেই দেখাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পিওর জাল কাতানের মধ্যে থাকছে, খুলে দেখাচ্ছে একদম পুরোটা পিওর জাল কাতানের মধ্যে থাকছে এরকম।
হুম হুম। আঁচল কুচি তাই তো?
হ্যাঁ, আঁচল, এটা কুচি, এই যে এই পিছনটা আঁচল, এই যে পিওর জাল কাতানের মধ্যে থাকছে পুরোটা কিন্তু এরকম থাকছে কলকার মধ্যে।
হুম। আচ্ছা। হুম, পুরোটাই কাজ করা থাকছে।
হ্যাঁ, পুরোটাই কাজ করা থাকছে।
আচ্ছা, নেক্সট কালেকশনে দেখা যাক। হুম, নেক্সট দেখান।
নেক্সট থাকছে এরকম একশো তিরিশ টাকা, এরকম সব জামদানিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় এরকম সব জামদানিগুলো চলে আসছে মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ। হুম হুম।
এরকম সাদার মধ্যে পেয়ে যাবেন, এরকম নীলের মধ্যেও পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো। আচ্ছা, হাট জামদানি কিছু ফেলে ফেলে দেখান। হাট জামদানি কি প্রাইস রয়েছে?
হাট জামদানি শুরু থাকছে কিন্তু একশো টাকা করে, মাত্র একশো টাকা করে শুরু, এবং বিভিন্ন আপ টু রেঞ্জে পেয়ে যাবেন।
একশো টাকা করে,
এগুলো থাকছে দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকায়। প্রচুর স্টক আছে তো?
হ্যাঁ, প্রচুর স্টক থাকছে মাত্র দেড়শো টাকা। এরকম কালেকশন চলে আসছে, অল বডি ওয়ার্ক থাকছে কিন্তু পুরোটাই গুটি থাকছে মাত্র দেড়শো টাকায়।
মাত্র দেড়শো। হুম, আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে মাত্র দেড়শো টাকা। এরকম জামদানিগুলো চলে আসছে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ম্যাডাম?
হ্যাঁ, তো তাঁত থাকছে মাত্র আশি টাকা থেকে, তাঁত থাকে মাত্র আশি টাকা।
আশি।
হ্যাঁ, আশি টাকা, নব্বই টাকা, একশো সত্তর টাকা, দুশো টাকার মধ্যে তাঁত পেয়ে যাবেন।
হুম
এই যে এরকম তাঁতগুলো চলে আসছে মাত্র আশি টাকায়। এরকম চলে আসে একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় এরকম তাঁতগুলো চলে আসবে।
হুম।
একশো কুড়ি টাকায় চলে আসবে এরকম তাঁতগুলো।
আচ্ছা, আর উপরে যেগুলো প্রিমিয়াম আছে ওগুলো একটু দেখান, মানে তসর ফসরগুলো দেখতে পাচ্ছি আমরা।
প্রচুর, হ্যাঁ প্রচুর থাকছে
হ্যাঁ,
এরকম তসরগুলো। আমাদের তসর স্টার্টিং থাকছে মাত্র দুশো টাকা থেকে।
দুশো টাকায় তসর দিয়ে দেবেন?
হ্যাঁ, দুশো টাকা থেকে মাত্র তসর স্টার্টিং থাকছে মাত্র দুশো টাকা থেকে।
আচ্ছা,
এরকম তসরগুলো চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকায়।
এটা দুশো কুড়ি টাকায়।
হ্যাঁ, এটা দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা এরকম চলে আসবে।
দুশো টাকা, দুশো কুড়ি টাকায় প্রচুর তসর।
হ্যাঁ, দুশো কুড়ি টাকার মধ্যে সব তসর পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং থাকছে। এরকম চলে আসবে তসর। এই যে একটা লালের মধ্যে থাকছে, লাল হলুদের মধ্যে।
এটা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়।
এটা থাকছে দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা, দুটো কালারের সেটিং থাকছে, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবেন এরকম।
হুম
এটা থাকছে আঁচল পোর্শনটা, মাত্র দুশো কুড়ি টাকায় চলে আসছে।
হুম নেক্সট কি দেখাবেন?
তো আমাদের এখানে নাইটি এবং কুর্তি স্টার্টিং থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা, আর কুর্তি থাকছে মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং। তো ওগুলো দেখাচ্ছি না, তো এই প্রিমিয়ার কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম
এরকম ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা এরকম চলে আসছে, এরকম ওয়ান পিসগুলো মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা। হুম
আরো কালার ভ্যারাইটিস থাকছে, ডিজাইন থাকছে।
এটা কট কট সেট থাকছে
হ্যাঁ, কটসেট টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো দুশো ষাট টাকায়। হ্যাঁ, দুশো ষাট টাকায় এরকম কটসেট টু পিসগুলো পেয়ে যাবেন দুশো ষাট টাকায়।
দুশো ষাট টাকায় কট সেট। কট সেট তো খুব চলছে।
হ্যাঁ, কটসেট এখন নিউ কালেকশন রয়েছে, মাত্র দুশো ষাট টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এই গাউনটা তো আপনি পরে আছেন নিজেই।
হ্যাঁ, এই গ্রাউন্ডটা মাত্র থাকছে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকার মধ্যে এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন। এই যে প্রচুর ঘের থাকছে, মাত্র আড়াইশো টাকায় চলে আসবে।
হুম হুম আচ্ছা।
এরকম সাদার মধ্যে কোটসেট টু পিসগুলো চলে নিউ কালেকশন থাকছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা।
হুম দুশো তিরিশ টাকায়।
হ্যাঁ, দুশো তিরিশ টাকায়, মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকায়।
আচ্ছা।
এরকম টু পিস থাকছে, ভি গলার সিস্টেম থাকছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম
হ্যাঁ, কালার সেট থাকছে তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আরও তো চিপ। হুম নেক্সট
নেক্সট থাকছে বাচ্চাদের এরকম কট সেট গুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। হ্যাঁ, এরকম বেল্ট থাকছে, ব্যাক সিস্টেম থাকছে মাত্র একশো আশি টাকায়।
বাচ্চাদের কট সেট। আচ্ছা,
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। এই যে এরকম বেল্ট সিস্টেম থাকছে, হ্যাঁ, ব্যাগ থাকছে, এরকম প্যান্ট থাকছে মাত্র একশো আশি টাকায়।
ব্যাগ। হুম
হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, এছাড়া কি রয়েছে বাচ্চাদের?
বাচ্চাদের থাকছে এরকম পাঞ্জাবি, অষ্টমীতে পরার জন্য এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম বাচ্চাদের পাঞ্জাবি তো
হ্যাঁ, বাচ্চাদের পাঞ্জাবি মাত্র একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকায়।
হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকা এরকম পাঞ্জাবি, এরকম ধুতি সেটের মতো থাকছে।
হুম মানে টু পিস
হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকায়, মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন এরকম বাচ্চাদের পাঞ্জাবিগুলো।
একশো। আচ্ছা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে না?
হ্যাঁ, আজকে একদম দামের ওপর চ্যালেঞ্জ থাকছে, সামনে যেহেতু পুজো।
এছাড়া তো মানে প্রচুর। হুম এছাড়া ওড়না রয়েছে, লেগিংস, জেগিংস।
হ্যাঁ, ওড়না, লেগিংস, থ্রি পিস, আরো একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, নাইটি, অনেক কিছু প্রচুর কালেকশন রয়েছে।
হুম হুম
ব্ল্যাক ছাড়া আমি তো হাঁটতে দিয়ে যেগুলো।
নেক্সট
নেক্সট থাকছে এরকম শার্ট, শার্টগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায়। হ্যাঁ, দুশো পঁয়তাল্লিশ টাকায় এরকম শার্টগুলো পেয়ে যাবেন মাত্র দুশো।
দুশো পঁয়তাল্লিশ, একদম নতুন নতুন।
হ্যাঁ, নতুন কালেকশন থাকছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায়। আরো আরো কালার ভ্যারাইটিস থাকছে প্রচুর।
হুম নেক্সট কি দেখাবেন?
নেক্সট থাকছে নাইটি।
হুম
হ্যাঁ, নাইটি শুরু থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি স্টার্টিং থাকছে, আপ টু রেঞ্জের পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ,
এরকম নাইটিগুলো পেয়ে যাবেন কটন, পিওর কটনের মধ্যে থাকছে।
কটন। হুম আচ্ছা,
এরকম নাইটিগুলো চলে আসছে।
এগুলো তো এক একটা এক রকম কালার হবে তাই তো?
হ্যাঁ, এক একটা এক এক রকম কালার হবে, এক এক রকম ডিজাইন হবে।
আর যদি ব্র্যান্ড চায় তখন সেট অনুযায়ী হবে।
হ্যাঁ, সেট অনুযায়ী হবে।
হুম পঞ্চাশ টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা।
এই যে বাটি প্রিন্টের মধ্যে থাকবে এরকম,
হুম ওকে।
পিওর কটনের মধ্যে থাকছে।
কি দেখাবেন ম্যাডাম?
নেক্সট থাকছে এরকম কুড়ি টাকায় ওড়না পেয়ে যাবেন।
কুড়ি টাকায় ওড়না?
হ্যাঁ, মাত্র কুড়ি টাকায় এরকম ওড়না পেয়ে যাবেন।
হুম
আর লেগিংস থাকছে মাত্র মাত্র সত্তর টাকা। হ্যাঁ, মাত্র সত্তর টাকায় লেগিংস থাকছে।
সত্তর টাকায় লেগে। এক ভিডিওতে তো সব দেখা সম্ভব না,
হ্যাঁ, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো আপনারা ভিজিট করুন। আর যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইনের ফেসিলিটি থাকছে। আর হ্যাঁ, কুরিয়ারের সাহায্যেও নেওয়া যাবে।
কুরিয়ারের সাহায্যে নেওয়া যাবে। হুম নেক্সট
বেডশিট থাকছে মাত্র দুশো টাকা থেকে, বেডশিট থাকছে মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং থাকছে, মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং থাকছে কিন্তু বেডশিট।
দুশো টাকা। হুম, প্রচুর কোয়ালিটি।
হ্যাঁ, প্রচুর কোয়ালিটি থাকছে, পুরো কিন্তু সেট থাকছে একদম বালিশের সব সেট থাকছে।
হুম, আচ্ছা, তো সব দেখা সম্ভব না, প্রচুর স্টক আছে, শপে এসে একবার ভিজিট করতে হবে, আসলেই জানতে পারবেন কী কী আছে আর কি নেই।
হ্যাঁ, প্রচুর স্টক আছে। হ্যাঁ
আর দেড়শো টাকা ছাপা ছাপা টাকা।
আজকের ভিডিও এখানেই শেষ করছি ম্যাডাম, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
হ্যাঁ, তা।
নমস্কার।